সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম সন্তান হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম লিও। সিংহ রাশি হল অগ্নিতত্ত্বের অধীনে রাশি। যেহেতু সিংহ রাশি অগ্নিতত্ত্বের অধীনে রাশি, তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক। এরই সাথে সাথে নিজেদের কোয়ালিটি এবং ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে সিংহ রাশির জাতক জাতিকারা। এই সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি বা আপনারা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে কিংবা শনির ঢাইয়া চলার কারণে সিংহ রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, সিংহ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে সিংহ রাশি বা লিও রাশির দিন কাটছে। তবে সিংহ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার একটা এগিয়ে যাওয়ার প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ষোলোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর এবং আঠেরোই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী সিংহ রাশির জন্মকুণ্ডলিতে ষোলোই সেপ্টেম্বর এবং সতেরোই সেপ্টেম্বর একাদশী তিথি থেকে আগামী কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে সিংহ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তবে কুড়ি সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে সিংহ রাশির লগ্নে প্রবেশ করছে কেতু, সপ্তম ভাবে অবস্থান করছে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু, অষ্টম ভাব তথা মীন রাশিতে শনি। তবে নবমে বুধ শুক্র, দশমে সূর্য, একাদশে বৃহস্পতি এবং দ্বাদশে মঙ্গল। সৃষ্টি হচ্ছে সিংহ রাশি সাপেক্ষে বুধাদিত্য রাজযোগ, নবপঞ্চম মালব্য যোগ, যার কারণে সিংহ রাশির জনজীবন শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তিরিশে সেপ্টেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সিংহ রাশির জাতক জাতিকারা এতদিন প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করছেন। তবে এরপর সম্পর্কের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন সম্পর্কের জায়গাগুলি নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে। প্রেম সম্পর্ক হোক, দাম্পত্য সম্পর্ক হোক, ভালোবাসার সম্পর্ক হোক, বাবা মায়ের সাথে হোক, পরিবারের সাথে হোক, বন্ধুদের সাথে হোক বা আত্মীয় স্বজনের সাথে হোক, সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, রাগ, জেদ, তেজ, অভিমান এই সমস্ত কিছুর ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মনে রাখতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তম ভাব তথা কুম্ভ রাশিতে রাহুর অবস্থান ঘটছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের ট্রানজিট হতে যাচ্ছে সিংহ রাশির জন্য তুঙ্গি প্রবেশ করছে দ্বাদশে, যার কারণে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটে নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা এই বিষয়গুলি কিন্তু এরপর সিংহ রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান তার আপনার রাশি সাপেক্ষে রয়েছে, তার যদি আপনার পরিকল্পনা রাখেন, অর্থাৎ যে কোনো পুরাতন লিটিগেশন যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, সেই জায়গা থেকে সমস্যাগুলি মিটে যাবে, আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদেরকে শুভ ফলাফল দিতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের নিজেদের কিংবা যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে সন্তানদের বা নিজেদের সুখ, ভবিষ্যৎ, শান্তি, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, জীবনে প্রতিষ্ঠা লাভ বিভিন্ন কিছু নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর। আপনাদের জন্য বা আপনার সন্তানদের জন্য বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো কার্যক্রমগুলি এ এতদিন যে আটকে ছিল এই সময়কালের মধ্যে এরপর শুরু করুন, দেখবেন আপনার রাশি হিসাবে শুভ ফলাফল অর্জন করতে পারবেন। ষোলোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর এবং আঠেরোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর বা পয়লা অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা, চাকরি, কর্ম, ব্যবসা, স্বাস্থ্য কিংবা চিকিৎসা এই সমস্ত বিষয়ে যারা বিদেশ যাত্রার জন্য দীর্ঘদিন ধরে আটকে ছিলেন তাদের সেই সমস্যার সমাধান হবে। ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয় কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু গোলযোগ, এই রকম কিছু প্রবলেম থাকার কারণে যে সমস্যাগুলি চলছিল সেই সমস্যা মিটে যাবে। কারণ সেগুলি এখন সম্পূর্ণ উদ্যম নিয়ে তাই লেগে পড়ুন। গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে থাকছে তা বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে দ্রুত পূরণ করতে চলেছে। অন্যদিকে সিংহ রাশি সাপেক্ষে সময়কালটি কিন্তু আপনাদের জন্য এরপর অত্যন্ত ব্যস্ততাপূর্ণ হতে যাচ্ছে, তবে কিছু সুখবর বা স্মরণীয় অভিজ্ঞতা দেবে। এরই পাশাপাশি সময়কালটি আপনার জন্য কিছুটা পরিশ্রমী সময় হবে, কারণ সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই সর্বদা সব জায়গায় সফলতা লাভ করে। সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন সিংহ রাশির জাতক জাতিকারা গ্রহগতির পরিবর্তনের কারণে জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে দেখতে পাবো। তাই আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের চাকরি, কর্ম, ব্যবসা এই সমস্ত ক্ষেত্রে ক্ষেত্রগুলিতে যদি দেখা যায় তাহলে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা আপনার সময়কালটা খুবই ভালো যাবে। আগামী সময়কালে দাঁড়িয়ে সিংহ রাশির মানুষরা কেরিয়ার গঠনে খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা করেছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হবে এবং নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি ও সম্মান অর্জন করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় এরপর পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে কোনো রকম জেনারেল লাইন নিয়ে কিংবা মাস্টারি লাইন নিয়ে চাকরি এবং কর্মপ্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর থেকে অক্টোবর এই horoscope এই সময়কালের মধ্যে চাকরি কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। আগামী সময়কালে দাঁড়িয়ে আপনার একটি ছোট্ট বিনিয়োগ অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথকে আরও ভীষণভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অন্যদিকে ব্যবসায়িগত দিক থেকে দেখতে গেলে একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে এরপর দেখতে পাবো। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে কোনো স্থিরতা খুঁজে পায়নি এই সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষরা। তবে এরপর ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িগত দিক থেকে আপনার আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িগত ক্ষেত্রে আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করতে পারবেন এবং নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেখানে আপনাদের কেবলই লাভ থাকবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও লাভজনক সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষরা। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান। এটা কিন্তু সিংহ রাশি হিসাবে আমরা ঘটতে দেখতে পাবো। শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হতে চলেছে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে। এই সব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী আড়াই বছর সিংহ রাশি সাপেক্ষে থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততাগুলি ছিল তা এরপর বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে আগামী সময়কালটি। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পাবে। আগামী সময়কালে আপনি এমন এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। অন্যদিকে আপনার ব্যবসার জায়গাতেও অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে, যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে। আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, যার অপেক্ষাতেই তো সিংহরাশির মানুষরা এতদিন বসেছিল, সেই অপেক্ষার কিন্তু অবসান ঘটতে চলেছে।
অন্যদিকে সিংহ রাশি হিসাবে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি, হাসি, আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী সময়কালটা আসতে চলেছে। কোনো অলংকার, কোনো আসবাবপত্র কিংবা কোনো গাড়ি কেনা, বিভিন্ন শখ আহ্লাদ পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মঙ্গল কিন্তু সিংহ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করতে চলেছে সিংহ রাশির দ্বাদশ ভাবে। মঙ্গলের এই দ্বাদশ ভাব, যার কারণে প্রথমত যারা কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। দ্বিতীয়ত যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির ক্ষেত্রে পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রেও আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, কোনো জায়গায় সরকারি বা বেসরকারি দপ্তরে চাকরি করতেন, বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, কিন্তু পেনশনের টাকাগুলি দীর্ঘদিন ধরে আটকে রয়েছে বা অর্থ ইনকামের প্রতি কিছুটা সমস্যা এরপর দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে সেই আটকে থাকা পেনশনের টাকাগুলির দিক থেকে অনেকটাই গতি ফিরে পাবেন। সেই সমস্ত টাকাগুলি ফেরত পাওয়ার পথে শুভ পরিবর্তন। যারা কোনো জায়গায় চাকরি করেছেন, দু তিন মাসের বেতন আটকে রয়েছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যারা বয়স্ক ব্যক্তি কিংবা যারা কোনো সরকারি প্রকল্পের ক্ষেত্রে সরকারি ভাতা প্রাপ্তির ক্ষেত্রে নিজেদের নামগুলিকে সেই জায়গায় তুলতে পারছে না, বেকার ভাতা হোক, বার্ধক্য ভাতা হোক, কোনো রকম প্রকল্পের ক্ষেত্রে নিজেদের নামগুলিকে সেই জায়গায় নথিভুক্ত করতে পারছিলেন না, নানা রকম সমস্যা দেখা দিচ্ছিল, তাদের সেই সমস্যা মিটে যাবে। সরকারি অর্থপ্রাপ্তির পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে। ফিরে পাওয়ার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে থাকতে চলেছে। সে আপনি সিংহ রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের ক্ষেত্রে ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ থাকবে। কিংবা যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা সিংহ রাশি বা লিও রাশি হিসাবে আমরা দেখতে পাবো। অন্যদিকে আপনার অষ্টমপতি দশম এবং একাদশের দৃষ্টি প্রদান, যার কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। অন্যদিকে মঙ্গল এবং শুক্র আপনার রাশি হিসাবে লগ্ন এবং সপ্তম, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্রপাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিবাহ হয়ে যাওয়া কিংবা দাম্পত্য বিচ্ছেদের যে সম্পর্কগুলি